শোনো ভাই, একটা কারণই আছে যে মেয়েটা আজও ছেলেটার কথা ভাবে। সেটা না তার সিক্স প্যাক শরীরের জন্য, না টাকার জন্য, আর নাই সুন্দর কথা বলার জন্য। সেই কারণটা ছিল একেবারে আলাদা। এমন একটা কাজ যা ছেলেটা করেছিল, যেটা মেয়েটার মনে চিরদিনের জন্য ছাপ ফেলে গেছে। আজ আমরা সেই এক জিনিসের কথা বলবো, সেই একটা ব্যাপার যা কোনো ছেলেকে সত্যিই ভুলে যাওয়ার অযোগ্য করে তোলে এবং চাইলেও ভুলতে পারবে না। এটা না মুগ্ধকর, না কোনো জটিল ট্রিক, কিন্তু এটা খুবই বিরল। আর একবার যদি তুমি এটা আয়ত্ত করে ফেলো, তাহলে তোমার আর মেয়েদের মধ্যে সম্পর্কের পুরো ডায়নামিকটাই বদলে যাবে। চলো তাহলে শুরু করি। এরকম ইউনিক কন্টেন্টের জন্য stoic mindset bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পার্ট এক এ আমরা আলোচনা করব the power of being deeply present. চলো আগে এটা বুঝি। মেয়েরা মুখ মনে রাখে না, টেক্সট ভুলে যায়, কথাবার্তাও মনে রাখে না, কিন্তু একটা জিনিস যা তারা কখনই ভুলে না, তা হল ফিলিংস। কেমন করে কেউ তাদের অনুভব করিয়েছিল। আর সেই ইমোশনাল ফিঙ্গারপ্রিন্ট তৈরি হয় যখন তুমি সেই মুহূর্তে পুরোপুরি উপস্থিত থাকো। আমি বলছি না যে সামনেই বসে শুধু মাথা নেড়ে যাবে। আমি সেই গভীর সংযোগের কথা বলছি যেখানে তুমি তোমার ফোনটা নামিয়ে রাখো, বাইরের জগৎকে মিউট করে দাও, আর শুধু তার চোখের দিকে তাকিয়ে বলো, এই মুহূর্তে আমি আর কোথাও থাকতে চাই না। বেশিরভাগ ছেলেরা এটা করে না। তারা হয় ডিস্ট্র্যাক্টেড থাকে, নয়তো ইমপ্রেস করার চেষ্টা করে, অথবা এই সম্পর্কের রেজাল্ট নিয়ে চিন্তা করে। কিন্তু যে ছেলে শান্ত থাকে, গ্রাউন্ডেড থাকে আর পুরো মনোযোগ দেয়, সেই ছেলেই আলাদা মনে হয়। সেই ছেলেই মনে থেকে যায় দিন, সপ্তাহ, এমনকি বছরের পরেও। আর তখন সে ভাবে, ওর মধ্যে এমন কি ছিল। কারণ ভাই, আজকের দুনিয়ায় যেখানে চারপাশে কেবল শোরগোল, সেখানে একজন পুরুষের প্রেজেন্স মানে একরকম পাওয়ার। পার্ট টু হল ইমোশনাল সেফটি এবং আনঅ্যাপোলজেটিক ম্যাসকুলিনিটি। এখন আসি সেই কম্বিনেশনে যেটা মেয়েরা ভিতরে ভিতরে সবচেয়ে বেশি চায়, কিন্তু খুব কম ছেলের মধ্যেই সেটা পাওয়া যায়। প্রথম জিনিসটা হলো ইমোশনাল সেফটি, মানে এমন একটা অনুভব যেখানে মেয়েটা নিঃসংকোচে তার মনের কথা বলতে পারে, বিচার না করে, ব্যবহার না হয়ে আর ইগনোর না করে। এই হল প্রথম অনুভূতি যা একজন মেয়ে খোঁজে। দ্বিতীয় জিনিস হল আনঅ্যাপোলজেটিক ম্যাসকুলিনিটি, অর্থাৎ নিজের সত্যের ওপর দৃঢ়ভাবে দাঁড়ানো, আত্মবিশ্বাসী হওয়া, সিদ্ধান্ত নেওয়া এবং অন্যের জন্য দৌড়ানো নয়। সমস্যাটা হল, বেশিরভাগ ছেলেরা এই দুইটির মধ্যে কেবল একটি জিনিসই দিতে পারে। সফট ছেলেরা ইমোশনাল সেফটি দেয় ঠিকই, কিন্তু তাদের মধ্যে নিজস্ব শক্তি বা ব্যাকবোন থাকে না। আর যারা ডমিন্যান্ট হওয়ার চেষ্টা করে, তাদের মধ্যে শক্তি থাকে, কিন্তু তারা মেয়েটাকে একটা ডিসপোজেবল বা ব্যবহারযোগ্য বস্তুর মতো ফিল করিয়ে দেয়। কিন্তু ভাই, যখন তুমি সেই বিরল পুরুষ হয়ে ওঠো যার মধ্যে এই দুইটি গুণই একসঙ্গে আছে, তখনই জাদু শুরু হয়।
যখন মেয়েটার মনে হয় আমি এর সঙ্গে নিরাপদ ফিল করি এবং একসঙ্গে এই মানুষটা তার পুরুষত্বে দৃঢ়, তখন তুমি আর একটা সাধারণ ছেলে থাকো না। তখন তুমি হয়ে যাও ভুলে যাওয়ার অযোগ্য। এটা এমন এক ভারসাম্য যা এতটাই বিরল যে সেটা চিরদিনের জন্য তার মনে গেঁথে যায়। এখন বলি পার্ট থ্রি নিয়ে। এটা হলো the subtle art of not needing her. দেখো ভাই, একটা সত্যি কথা বলি, নিডিনেস বা অতিরিক্ত প্রয়োজনীয়তা মেয়েকে দূরে সরিয়ে দেয়। সহজ ভাষায় বললে, যখন তুমি অতিরিক্তভাবে তার দিকে ঝুঁকে পড়ো, তখন তার সম্মান তোমার প্রতি কমে যায়। কিন্তু যখন তুমি ভেতরে আবেগে দূরে থাকো, তবুও আন্তরিকতা আর গ্রহণযোগ্য মনোভাব রাখো, তখনই তুমি সবচেয়ে গভীর ছাপ ফেলে যাও। সেই ছেলেটা যাকে কোনো মেয়ে কখনো ভুলতে পারে না, এবং সে মেয়েদের পেছনে ছোটে না, না সারাদিন ফোনে মেসেজ করে, না বেশি মনোযোগ পাওয়ার জন্য কাকুতি মিনতি করে। সে শুধু নিজের শান্ত আত্মবিশ্বাসী শক্তি দিয়ে তাকে আমন্ত্রণ জানায়। আর যদি সেই মেয়ে সেই জায়গায় না আসে, তবে সে শান্তভাবে নিজের পথে হেঁটে চলে যায়। না কোনো রাগ, না কোনো হতাশা, সে শুধু নিজের কেন্দ্রে স্থির। কিন্তু কেন? কারণ ছেলেটা নিজের মধ্যেই পূর্ণ ছিল। নিজেকে নিয়ে ওর কোনো সন্দেহ ছিল না। কারো সঙ্গ পেলে খুশি, না পেলেও নিজেকে হারায় না। কাউকে পাশে পেয়ে তবেই পুরো হতে হয়, এমন না। সে মেয়েটাকে ভালোবাসত, চেয়েছিল, কিন্তু কখনোই ভেব না যে মেয়েটিকে ছাড়া তার চলবে না। এই ছোট্ট তফাতটাই সবকিছু বদলে দেয়। এই আত্মবিশ্বাস, এই শান্ত শক্তিটাই আলাদা করে দিয়েছিল তাকে। আর সেজন্যই মেয়েটা কখনোই ভুলতে পারে না তাকে, যে তাকে ভালোবাসত, কিন্তু তাকে ছাড়াও ঠিকভাবে বাঁচতে জানত। একবার মেয়েটা সেই ছেলেটার ভিন্নরকম এনার্জিটা অনুভব করার পর বাকি সবাইকে যেন ম্লান, নিষ্প্রাণ আর একই রকম লাগতে শুরু করে। কেউ আর আগের মতো টানতে পারে না। তুমি বুঝতে পারছ তো ভাই, এটা কোনো ঝাঁচকচকে ডায়লগ বা ওভার কনফিডেন্সের খেলা না। এটা হলো ভেতরের সেই শান্ত, দৃঢ় ভাইবের খেলা, যেটা কিছু না বলেও অনেক কিছু বলে যায়। তৈরি তো পার্ট ফোরের জন্য। পার্ট ফোর হল the impact of walking away when disrespected. মেয়েরা কখনো ভুলে না সেই ছেলেকে যে অপমান সহ্য করে চুপচাপ দূরে সরে গিয়েছিল। অধিকাংশ সময় কি হয়, ছেলেরা তর্কে জড়িয়ে পড়ে, আবেগে ভেঙে পড়ে বা দ্বিতীয় সুযোগের জন্য রিকোয়েস্ট করে। কিন্তু আসল পুরুষ সে যে নিজের মূল্য জানে। সে সেখানে থাকে না যেখানে তার সম্মান করা হয় না। সে কোনো নাটক করে না, রাগ করেও কিছু বলে না। সে শুধু নিজস্ব মাধুর্য আর নীরবতা নিয়ে চুপচাপ সরে যায়। আর ঠিক এই মুহূর্তটাই মেয়েটার ভেতর ঝাঁকুনি দেয়, কারণ তখন সে বুঝতে পারে এটা শুধু তার সাথে সম্পর্কিত ছিল না, এটা ছিল সেই ছেলেটার মান ও মূল্যবোধের প্রশ্ন। সে কি টলারেট করবে না? যখন সম্মানের অভাবে সে চুপচাপ সরে যায়, তখন সেটা তার মনে একটা গভীর ছাপ রেখে যায়। কারণ সে তাকে ছোট করার চেষ্টা করছিল না, সে শুধু দেখাচ্ছিল সে আসলে কে।
আর এই রকম শক্তি, এই রকম আত্মসম্মান, মেয়েরা সেটা অনেক দিন পর্যন্ত অনুভব করে, এমনকি যখন সেই ছেলেটা অনেক দূরে চলে গেছে তারপরেও। ভাই, এটা শুধু কোনো জ্ঞান না, এটা হলো পরিচয়ের প্রশ্ন। এখন কথা বলবো পাঁচ নম্বর পার্ট নিয়ে, যা হলো কনসিস্টেন্সি এবং মিস্ট্রি ইকুয়াল আনফরগেটেবল। দেখো ভাই, একটা আলাদা টাইপের টান থাকে সেই ছেলেটার মধ্যে, যে তার চরিত্রে কনসিস্টেন্ট বা স্থির, কিন্তু তার ইচ্ছেগুলোতে সামান্য মিস্টেরি বা রহস্য রাখে। সেসব কিছু একবারে প্রকাশ করে না, না সে প্রতিটি ফিলিংস পুরোপুরি দেখায়। সে মেয়েটাকে ভাবনার জায়গা দেয়, আর ঠিক সেই ভাবনার মধ্যেই আকর্ষণ ধীরে ধীরে বাড়তে থাকে। যা কিছু মেয়েটা দেখে এবং যা কিছু সে অনুভব করে, এই দুয়ের মধ্যকার পার্থক্যই কৌতূহল তৈরি করে। আর ঠিক সেই কৌতূহলের মধ্যেই জন্ম নেয় আকাঙ্ক্ষা। মেয়েরা সেই ছেলেদের সহজেই ভুলে যায় যাদের ব্যবহার আগে থেকেই বোঝা যায়, কিন্তু যে ছেলেটা ভেতর থেকে গভীর, সে এমন কিছু অনুভব করিয়েছে যা সে নিজেও ঠিক ব্যাখ্যা করতে পারেনি, এই জন্য সে থেকে যায় মনে। যে ছেলেটা মেয়েটিকে একটু ভাবনায় রাখে, কিন্তু স্পষ্ট একটা উদ্দেশ্য নিয়ে তার কাছে আসে, সে মেয়েটার মনে অনেক দিন থাকে। ক্ল্যারিটি এবং মিস্ট্রি, অর্থাৎ চরিত্রের স্বচ্ছতা এবং রহস্য, এই কম্বিনেশনটাই সবচেয়ে শক্তিশালী। এখন তুমি জেনে গেছো মেয়েরা আসলে কোন জিনিস ভুলে না। তা কোনো দারুণ কথা বা চালাকির ব্যাপার না, তা হল তুমি নিজে। একজন ছেলে যে পাশে থাকে মন দিয়ে, আত্মবিশ্বাসী, শান্ত, নিজের মূল্য জানে আর নিজেকে নিয়ন্ত্রণে রাখে। তুমি না কারো পেছনে দৌড়াও, না কারো কাছে কিছু চাও, না ভেঙে পড়ো যখন সময় তোমাকে যাচাই করে। তুমি নিজের জায়গায় অটল থাকো, আর ঠিক এই জিনিসটাই তোমাকে ভুলে যাওয়ার অযোগ্য করে তোলে। যদি তুমি প্রস্তুত থাকো এমন একজন পুরুষ হয়ে উঠতে, তাহলে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটা আবার দেখো, কারণ যতবার তুমি এটা শুনবে, এটা তোমার ভেতরে আরও গভীরে ঢুকবে, আর যত গভীরে এটা যাবে, তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। বাকি ছেলেরা দৌড়াবে, আর তুমি হয়ে উঠবে সেই পুরুষ যাকে কোনো মেয়ে কোনোদিন ভুলতে পারবে না।